হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া সাথী বলতেছে।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
হ্যাঁ ভালো আছে ভাইয়া, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই আমি সিলেট থেকে বলতেছি। আমার দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা, ঠিক আছে। তো সাথী, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে ভাইয়া দাদি আছে, দাদির কাছে থাকি। আর বাবা বিয়ে কইরা দেশের বাড়িতে থাকে সৎমার কাছে নিয়ে।
আচ্ছা,
সৎমার কাছে জ্বালা যন্ত্রণা পাইতাম, তাই দাদির কাছে এসেছি।
তো আপনি কি একাই না আপনার আর কোনো ভাই বোন আছে?
ছোট একটা ভাই আছে।
আচ্ছা সাথী, কি করেন এখন আপনি বর্তমানে?
আমি সেলাই মেশিন এর কাজ করি ভাইয়া, পরের বাসায় পরের মেশিন এ সেলাই মেশিন এর কাজ।
আচ্ছা, সাথীর বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাইয়া, আমার যদি বিয়ে হতো কি আমি মিডিয়ার সামনে যেতাম?
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, লেখাপড়া কতদূর করছেন আপনি?
ভাইয়া বেশি পড়ি নাই, সিক লাগাতে পড়ছি।
আচ্ছা, 6 পর্যন্ত লেখাপড়া করছেন। তো আপনার দাদি কোনো কাজ বাজ করে এখন?
না, দাদি কাজ বাজ করে না, দাদি বয়স্ক লোক।
আচ্ছা আচ্ছা, কোনো কাজ বাজ করে না না দাদি?
না, বাসা ভাড়া থাকি।
তো আপনার তো ভাই আছে একটা বললেন, সে কি করে?
ভাই ছোট ভাই লেখাপড়া করে।
আচ্ছা আচ্ছা। তো আপনার নিজের নামে কোনো জায়গা জমি সম্পত্তি আছে সাথী?
নাই তো ভাইয়া।
আচ্ছা, তো নিজে কাজ বাজ করতেছেন কতদিন ধরে এখন?
যে নিজে কাজ বাজ করতেছি আজকে মনে করো 10-15 বছর থেকে নিজে সেলাই মেশিন এর কাজ করতেছি, দাদির কাছে থাকি।
আচ্ছা, আপনার বয়স যখন 10 থেকে 15 বছর তখন থেকে আর কি কাজ বাজ করতেছেন না?
হ।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে যে অনলাইন মিডিয়ার সামনে আসেন কি উদ্দেশ্য করে?
আমি ভাইয়া বিয়ে শাদীর জন্য এসেছি, ভালো মনের মানুষের জন্য, যে ভালো মন নিয়ে আমার পাশে দাঁড়াবে আমি তাকেই বিয়ে শাদী করব, যে আমার সত্যিকারের দায় দায়িত্ব যে নিতে পারবে।
আচ্ছা, দায়িত্ব নিয়ে এখন যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় রাজি হবেন আপনি?
জি ভাইয়া, আমি রাজি হব।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই তো ভাইয়া মোবাইল নাম্বারের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনার সাথী?
না ভাইয়া, আমি বলতে পারবো না তো।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা কেউই এখন পাশে নাই, এতিমই বলতে গেলে থাকে দাদির কাছে। তো একটা অবিবাহিত মেয়ে, তারও ইচ্ছা করে স্বামীর সংসারে যেতে বা স্বামীর সংসার করতে। তো তার এখন ইচ্ছা জাগছে মনে একটা বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। 01343409094, এই নাম্বারটা হলো সাথী। তো সাথী, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না ভাইয়া, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো দর্শক ভাইরা যখন চাবে তখনই পাইবে না?
জি।
জি।
আচ্ছা, তো সাথী, আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
নাই তো ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো।